8 থেকে 9 মাস আগে আপনি যে আমাকে এসএমএস করে বলছিলেন, আপনি আমার কাছে কিছু প্রত্যাশা করেন, কি প্রত্যাশা করেন এখন সবার সামনে বলেন।
আমি আপনাকে এই ধরনের যদি মেসেজ করে
আছে, আমি দেখাইতে পারবো।
কি প্রত্যাশা করেন? এমন সাইজ হবে কতক্ষণ? এমনি প্রত্যাশা কি বুঝাই দিন আপনারে?
আচ্ছা আচ্ছা, আপনি এখন এটা ব্যাখ্যা এই আস্তে, এই কথা শুনি।
আমি অপারেশন থিয়েটারে ইনচার্জ ছিলাম, সেখান থেকে উনি আমাকে এই জন্য নামাইছে।
না না, আসলে এরকম না ব্যাপারটা।
উনি আমাকে কি প্রত্যাশা করেন আপনি?
আমি চেয়েছিলাম উনি
আমি একজন হিজাবি ধার্মিক মেয়ে, আমি সেভাবে চলতে চাইছিলাম। আপনার কথা রাজি হই নাই দেখে আপনি আমাকে ওটি থেকে নামাইছেন।
না না, এরকম না।
অবশ্যই অবশ্যই, 2 বছর আগে আপনি আমার
এই যে এই যে এই যে দেখেন,
আপনি এখন এটা ব্যাখ্যা দিবেন যে প্রত্যাশা করেন ওনার কাছে, কি
প্রত্যাশা কি করেন?
আমি বলেছিলাম ওনাকে ইমার্জেন্সি, ওনার সাথে
বুঝাইতে চাইছেন?
আছে আছে আছে, ভাই বল দে দেন দে।
আমার এখানে কথা হয়েছিল। আমি চাই যে উনি আরো
আমার কাছে আছে, আমার কাছে।
একটু শোনো, ওনার জন্য আমি আমার হোয়াটসঅ্যাপ ডিলিট করে আবার নতুন করে চালু করতে হয়েছে, আমার সিম আরেকটা কিনে।
বাসা কিসের জন্য? বাসা ভাড়া কম কাটানোর জন্য সে আপনাকে এক্সট্রা ভাবে দিছিল কি স্যারকে দেওয়ার জন্য? স্যারকে স্বীকার করেন এটা?
না, উনি তো ফুল টাকা কাটে না তো।
আচ্ছা আচ্ছা, আরেকজন এসে না, আপনি এটা
আমি আপনাকে বলি, উনি তো 40% ফুল টাকা কাটে না।
আপনি দিছিলেন
এই যে
কিসের জন্য এটা? স্যারকে স্বীকার করান, স্যারকে বলেন কিভাবে দিছিলেন বলেন।
ফরিদ ভাই,
ম্যাটারনিটি লিভে আছে, প্রুফ আছে, ওই যে কাগজ আছে। আমরা কাগজ পাঠিয়েছি, কাগজ পাঠিয়ে ওটা তো অনুমোদন হয়ে আসবে।
কোথায় পাঠাইছেন কাগজ?
অনুমোদন ছুটি কিভাবে হয়ে গেল?
অনুমোদনের জন্য পাঠালেই আমাদের ইয়ে হয়ে যায়।
কি হয়ে যায়?
আপনি ওটা জিজ্ঞেস করেন, আমাদের সিভিল সার্জন স্যারের কাছে আছে কপি।
আচ্ছা,
Civil surgeon sir, civil surgeon sir, না না, উনি আমার কাছে।
আপনি কি বুঝতেছেন? আপনি কথা বলতে পারতেছেন না এখন, আপনার মুখ শুকাই যেতেছে।
আমি আপনাকে
আচ্ছা ভাই, ওই পাশে কথা বুঝতে পারতেছেন? আপনার কথা মুখ শুকাই যেতেছে আপনার।
না, আমি আপনাকে বলি, ব্যাপারটা হলো আমি কাগজটা আপনাকে পাঠিয়েছি, আছে কাগজ আছে,
ছুটি ছাড়া সে চলে গেছে। আচ্ছা কাগজ, আচ্ছা আপনার কাছে কাগজ আছে, কাগজটা একটু দেখান আমাকে।
কাগজ আছে, দেখাতে হবে, আমি দেখাচ্ছি।
এই ছুটির কাগজ কি অফিসে হসপিটাল কর্তৃপক্ষের কাছে থাকা উচিত ছিল না?
আচ্ছা আচ্ছা, আছে আছে, উনি দেখাইতে চাইছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কথা বলিস না।
আচ্ছা একটু শুনি। আচ্ছা একটা মিনিট, এই যে এই আপু কই? আপু একটু আসেন। আচ্ছা আপনি আপনি থাকেন, আপনি একটু সামনে আসেন। এই ভাই
1000 করে নিছে, এটা সাক্ষীটা নিয়ে নাও।
5জন মানে ঠিকঠাক করে উঠছি।
আপনি বলছিলেন যে তোমরা যে বাসা ভাড়া ঠিক করে উঠতেছো তোমার পকেটের টাকা দিয়ে, সেই টাকা তুমি বাসা ভাড়া যেগুলো কাটাবা ওই কাটা সেভাবে কাটবা, মানে বাসা ভাড়া কাটানো দরকার না ওই কয় মাস আর কি। কিন্তু আপনি তো সেটা করেন নাই, শুধু একমাত্র আমি বাসা ভাড়া কাটাই, বাদ বাকি চারজনই ফ্রি। কেন?
বাকি চার কারা কারা?
একটু নাম বলেন, নাম বলেন।
ইশরাত থাকে, মিনারা থাকে, রোজিনা থাকে, তারা তিনজনও সাইরা উঠছে। তা তাদের যদি টাকা কাটানো না হয়, কিন্তু ডরমিটরি টাকা তো তারা হচ্ছে
আনছে না, আনছে না। ওই যে অহনা না কি?
ওইটা তো আপনার হলো, এটা আপনাদের
ওরা বাসার নিচে আছে, ওই যে ছোটনটা ফরিদ আঙ্কেলটা আছে।
অযোগ্য এবং এইচইডি থেকে মানে
পিছে।
তখন আমার টাকা গেছে, তাই না?
ছোটনটা ফোন দে।
50,000 টাকা গেছে আমার।
বৈষম্য কেন এই জায়গায়? বৈষম্যটা কেন?
অবশ্যই।
বৈষম্যটা কেন?
আপনার টাকা
আইছে না?
কারো কাটবে, কারো কাটবে না, এটা কেন?
আচ্ছা, আমরা অপেক্ষা আছি।
অযোগ্য ছিল।
অযোগ্য ঠিক আছে, কিন্তু কারো কাটবে, কারো কাটবে না।
সবারই লাগছে। আমি আপনাকে বলি, আমি
আচ্ছা,
ভাই, এটা হলো আমাদের
হাজার হাজার রিপোর্ট।
আচ্ছা, আমরা সবাই কথা বললে
90,000 টাকার একটা কেস, আমার ভুক্তভোগী সে। আমি এক মাস আগে ভুগছি, সে এক মাস পরে ভুগছে। একটু ওর যাবার মধ্যে না, আমাদের ওখানে রুগী আছে, আমি চলে যাবো।
হ্যাঁ, আপনি যান, আপনি
আমি লিগেল বাসা, আমি ডরমেটরিতে থাকি 25%, আমার কাটানোর কথাও 25%, আমি কাটাই।
পিঠা ম্যাডাম কই? পিঠা ম্যাডাম কই? ডাক্তার পিঠা ম্যাডাম কোথায়?
উনি ম্যাটারনিটি লিভে আছে।
কতদিন যাবত উনি ছুটিতে আছেন?
উনি 3-3.5 মাস, 3 মাস 3.5 মাস। কাগজ থাকলে
বাচ্চা হওয়ার আগে
বুঝতেছি।
বাচ্চা হইলে ম্যাটারনিটি লিভ, বাচ্চা না হলে কিসের ম্যাটারনিটি লিভ?
স্যার,
তার কি
বলেন, বলেন।
8 মাস আগে।
বাইসা গেলি বাইসা।
বিধি নীতিমালার মধ্যে থেকে আমি এই বিষয়গুলো তদন্ত করব এবং তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। এই সমস্ত বিষয়গুলো যেহেতু অভিযোগ উত্থাপিত হয়েছে, এই অভিযোগের ভিত্তিতে তিনি অভিযোগ স্বীকার করে নিয়েছেন এবং এই অভিযোগের ভিত্তিতে তিনি এখান থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আর চাকরিরত থাকবে না, এখান থেকে সে অব্যাহতি নিয়েছে।